প্রত্যেক নবজাতক নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে। এর অর্থ এবং কাফেরদের ও মুসলমানদের মৃত শিশুদের বিষয়ে হুকুম। হাজিব ইবনুল ওয়ালিদ রহমতুল্লাহি আলাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি নবজাতক শিশু ফিতরাতে জন্মগ্রহণ করে। এরপর তার পিতামাতা তাকে ইয়াহুদি বানায়, খ্রিস্টান বানায় এবং অগ্নিপূজক বানায়। যেমন চতুষ্পদ জানোয়ার পূর্ণাঙ্গ চতুষ্পদ বাচ্চা প্রসব করে, তোমরা কি তাতে কোনো কর্তৃত্ব অঙ্গ বাচ্চা দেখো? এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা চাইলে এই আয়াতটি তেলাওয়াত করতে পারো। আল্লাহর ফিতরাতে অবিচল থাকো, যার ওপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টি কোনো পরিবর্তন নেই।